সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে 2025 সালের Tesla Model 3টা দেখাই। লাল টুকটুকে একটা গাড়ি, খুবই সুন্দর। এবং Model 3 2025 সালের একটাই মাত্র ভার্সন আমরা চাইনিজ মার্কেটে পাচ্ছি, যেটা কিনা গ্লোবাল ভার্সনের থেকে দামটা একটু কম, কারণ চায়নায় ম্যানুফ্যাকচারিং হয়। আর এই গাড়িটা হচ্ছে আপনার রিয়ার যে টেল লাইটটা দেখতে পাচ্ছেন এবং সামনের যে লাইট ডিজাইনটা, 2025 সালের লাইটের ডিজাইনটা একটু ডিফারেন্ট। এবং এর আগের প্রাইসের থেকে এখন কিন্তু প্রাইস অনেক কমাই দিছে ওরা। চাইনিজ মার্কেটে এখন এই গাড়িটা পাচ্ছেন আপনারা 2,35,000 RMB, যেটা 40-41 লক্ষ টাকা। এর আগে দাম ছিল আপনার 3,40,000 RMB। তার মানে বুঝতেই পারতেছেন চায়না মার্কেটে আমরা জানি যে গাড়ির প্রতিযোগিতাগুলো, বিশেষ করে ইলেকট্রিক গাড়ির প্রতিযোগিতা অনেক বেশি, যার কারণে প্রাইস রিডিউস না করলে এখানে টেসলার মতো ব্র্যান্ডও আপনার টেকা সম্ভব। যেহেতু ফুল একটা গাড়ি, এখানে নিচের দিকে দেখুন কোনো এক্সজস্ট থাকার কথা না, এবং এই গাড়িতে 62.5 kWh battery pack পাবেন, যেটা দিয়ে আপনারা চালাইতে পারবেন 635 কিলোমিটার, 634 কিলোমিটার, অর্থাৎ একবার চার্জ করে আপনারা 634 কিলোমিটার চালাতে পারবেন। কার্গো স্পেসটা একটু ওপেন করি। অবশ্যই আপনারা হাইড্রোলিক কার্গো পাচ্ছেন এবং কার্গো স্পেস 682 লিটার, ওয়াও, 682 লিটার, এটা আনএক্সপেক্টেড। এবং সামনের দিকে একটু স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাবেন, অর্থাৎ ফ্রাঙ্কো আছে এই গাড়িটাতে। তো সেকেন্ড রোটা আসলে ডাউন করে দেওয়ার পরে স্টোরেজ ক্যাপাসিটিটা ওইটা আমি চেক করিনি, কারণ আমি আসলে মডেল ওয়াই 2025 সালের ওটা দেখতে গেছিলাম। তো ওখানে একটু টুলসগুলো ক্যারি করার জন্য স্পেসও আছে, যেহেতু হাইড্রোলিক ওইটা প্রেস করলে আপনার বন্ধ হয়ে যায়। 682 litre, not bad. Model 3 হচ্ছে আপনার অনেকের ড্রিম, তবে মডেল 3 থেকে আপনার হচ্ছে মডেল ওয়াইটা সব থেকে বেশি এখনো চাইনিজ মার্কেটে টপ সেলিং। চার্জিং পোর্ট দেখতে পাচ্ছেন, দুটো চার্জিং পোর্ট আছে আপনার। যেহেতু আমি মেনশন করলাম যে 62.5 kWh battery pack আপনারা গাড়িটাতে পাচ্ছেন, সেহেতু দুইটা চার্জার দেওয়া ছিল এবং স্লো চার্জারটা যদি আপনারা ইউজ করেন তাহলে সময় লাগে আপনার অলমোস্ট 10 ঘন্টা, 10 ঘন্টারও বেশি সময় লাগে, 8 থেকে 10 ঘন্টা। এবং ফাস্ট চার্জারটা টেসলা সাধারণত এইভাবে ইয়ে করে না, মানে অন্যান্য চাইনিজ গাড়িগুলো যেমন হচ্ছে আপনার 15 মিনিটসের মধ্যে আপনার জিখারের গাড়িগুলো চার্জ হয়ে যায় বা nio ব্যাটারিটা সেভ করতে পারবেন, টেসলা এরকম না। তো আপনি স্লো চার্জারটা ইউজ করলে 10 ঘন্টা সময় লাগে, ফাস্ট চার্জারটা ইউজ করলে 1 ঘন্টা সময় লাগে, একটু স্লো। তো এখানে আপনারা দেখেন আমরা হ্যাঙ্কুক টায়ার পাচ্ছি, সেই সঙ্গে কত ইঞ্চ হুইলসটা খুঁজে বেড়াচ্ছিলাম আমি নিজেও, এখানে দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, এখানে 19 ইঞ্চ হুইলস আপনারা পাচ্ছেন, সেই সঙ্গে টায়ার সাইজটা দিয়ে দেওয়া আছে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাংলাদেশের রাস্তার জন্য খুবই কঠিন হবে, 20 সেন্টিমিটারের মতো।
আর অন্যান্য যে জিনিসগুলো এগুলো মোটামুটি সিমিলার আপনার আগেরটার সঙ্গে। এখানে পপ আউট ডোর হ্যান্ডেল আছে, তবে ওটা বেশ হ্যাসেল, অনেকেই ওই ডোর হ্যান্ডেলটা প্রিফার করে না আপনার। কারণ হচ্ছে যেগুলো কান্ট্রিতে আপনার বরফ জমে থাকে সেখানে হচ্ছে খুব ঝামেলা হয়, দেখা যায় যে মাঝে মাঝে লক হয়ে থাকে কি, ওপেন হতে চায় না। তো যাই হোক, ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, আগের ওই যে সাইডের দিকে লাল কালারের যে বারটা দেখতে পাচ্ছেন, ইন্টেরিয়রের মধ্যে আপনার ওটা একটা নতুন সংযোজন। তার সঙ্গে হচ্ছে গ্লাস রুফ আছে, এখানে সানরুফ আপনারা পাবেন না। আর মিডলে যে সেন্টার কনসোলের মধ্যে যে মিডলের যে ইয়েটা, ওটা একটু চেঞ্জ আছে নতুন মডেলটাতে। তো ইলেকট্রিক সিট পাচ্ছেন আপনারা, সিট হিটিং, সিট মাসাজ এগুলো অ্যাক্টিভ করে নিতে পারবেন। ফ্রেমলেস ডোরও আছে, এবং ওই যে ডোরের সঙ্গে ওই জায়গায় দেখতে পাচ্ছেন যে একটা রেড কালারের ইয়ে দেওয়া আছে, যেটা একটা নতুন ডিজাইন। আর পিছনের দিকে দেখুন, পিছনের দিকেও সেম আগেরটার সঙ্গে, খালি চেঞ্জ হচ্ছে যে আপনার সামনের দিকে যে লাইটের ডিজাইনগুলো, পিছনের লাইটের ডিজাইনগুলো, এগুলো একটা চেঞ্জ করে নিয়ে আসে। আর অল্প ছোটোখাটো কিছু জিনিস আপনার অ্যাড করছে, জাস্ট এটাই, আর বেশি কিছু নাই। কারণ প্রাইসটা তারা রিডিউস করছে। এর আগে যেহেতু 3,40,000 আর এখন 2,35,000 টাকায় সেল করতেছে, তার মানে বুঝতেই পারতেছেন অনেক কিছুই আছে যে ওরা এই গাড়ির মধ্যে চেষ্টা করছে যে আগে যে ম্যাটেরিয়ালসগুলো ওগুলো থেকে চেঞ্জ করে দেওয়ার জন্য। যেমন আগে আপনার খুবই হাই কোয়ালিটির ন্যাপা লেদার ইউজ করতো, অ্যালকেন্ট্রা ইউজ করতো, বাট এখন দেখা যাচ্ছে ওই অ্যালকেন্ট্রা ইউজ করে না। লেগ স্পেস, হেড স্পেস নিয়ে আমার একটু প্রবলেম ছিল, কারণ আমি মোর দেন 186, তো সেক্ষেত্রে হচ্ছে আমি ওভাবে লেগ স্পেস ছিলাম না। বাট তারপরও ঠিক আছে, যেহেতু আমার জন্য আসলে এসইউভি বেটার, কিন্তু অ্যাজ এ সিড্যান মডেল 3 আমি মনে করি যে ঠিক আছে, সমস্যা নাই। তার পাশাপাশি পিছন দিকে একটা স্ক্রিন পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা সিট হিটিং, সিট মাসাজ এগুলো অ্যাক্টিভেট করে নিতে পারবেন। এবং সেই সঙ্গে হচ্ছে আপনারা ওই সামনের দিকে একটা ছোট পিচ্চি এসে বসেছিল, যার কারণে ওর জন্য ও সামনে গেম খেলতে ছিল বা হচ্ছে বিভিন্ন সুইচ টিপার কারণে আমি ইয়ে করতে পারতেছিলাম না। যাই হোক, এখানে ফাংশনগুলো দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনারা অ্যাড করে নিতে পারবেন। এটা সাধারণত আগে পারফরমেন্স এডিশনটাতে দিচ্ছিল, বাট এখন ওই দেখেন ও ইয়ে সামনের দিকে ফ্রন্টটা ওপেন করে ফেলছে। এই গাড়ির উচ্চতা বলি আমি, উচ্চতা হচ্ছে 1.44 মিটার, লেন্থ হচ্ছে আপনার 4.72 মিটার, হুইল বেস হচ্ছে 2.87 মিটার। সামনের দুটো চাকার দূরত্ব হচ্ছে 1.84 মিটার, পিছনের দুটো চাকার দূরত্ব 1.84 মিটার। যেটা ভালোই এই গাড়ি নিয়ে খুবই ইন্টারেস্টিং। এবং সামনে যে আপনার লাইটের ডিজাইনটা বলতেছি আপনারা, এর আগের মডেল 3 আর 25 সালের মডেল 3-র মধ্যে এটাই হচ্ছে সব থেকে বিগেস্ট ডিফারেন্স আর কি। সামনে দেখেন অনেকটা শার্প, এবং এটাকে দেখতে আরো বেশি স্পোর্টি বলেন বা হচ্ছে যেটি বলেন না কেন, লাক্সারি বলেন, যেভাবে বলেন, যে এটাকে দেখতে আরো বেশি গর্জিয়াস লাগতেছে আমার কাছে।
আর আমি এই ডিজাইনটাই আপনার প্রেফার করি টেসলার। এবং এই গাড়ির ড্র্যাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.22 CD। এই ডিজাইনটা আমার কাছে বেটার লাগে। তবে মডেল ওয়াই তারা নিয়ে আসে নতুন 2025 সালে, যেটা আমার কাছে অনেকটা চাইনিজ চাইনিজ গাড়ি মনে হচ্ছে আর কি। কারণ আমি চাইনিজ মার্কেটে তো অনেকগুলো গাড়ি সঙ্গে পরিচিত। তো সেক্ষেত্রে মডেল ওয়াইটা আমি একটু পরে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিব। আমার কাছে অনেকটা চাইনিজ মডেল ওয়াইটার ডিজাইন মনে হচ্ছে। আগের মডেল ওয়াইটি বেটার ছিল। তো চলুন সামনের ফ্রাঙ্কটা ওপেন করি। এখানে সামনের দিকে ফ্রাঙ্কে একটু স্টোরেজ ক্যাপাসিটি পাবেন, যেটা ওদের ওয়েবসাইটে মেনশন করা নাই। সেক্ষেত্রে আপনার আমার কাছে মনে হয় যে 40 litre, 30 to 40 litre, যেখানে একটা ছোট্ট একটা ব্যাগ ইয়ে করতে পারবেন, ক্যারি করতে পারবেন। তবে আপনারা মডেল ওয়াইতে আপনার মোটামুটি ভালো একটা স্পেস পাবেন। ও সরি, এটাতে 40 বা 50 লিটার স্টোরেজ ক্যাপাসিটি পাওয়া যাবে। তো গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে, power output 264 horse power along with 340 newton meter of torque। সর্বোচ্চ স্পিড 200 kilometre per hour, 0 to 100 এই গাড়ি এখন সময় 6.1 সেকেন্ড। এর আগে 24-এর মডেলটা যেটা আপনার 3,40,000 RMB ছিল, ওইটা 3.1 সেকেন্ড সময় নিচ্ছিল। তো এখন শুধুমাত্র 25-এ যেটা একটাই ওরা ইয়ে দিচ্ছে, ভার্সন দিচ্ছে। চলুন আমরা ইন্টেরিয়রটা একটু চেক করে নিই। ট্যাক্সি কার থেকে শুরু করে অটোমেটিক ড্রাইভিং, অটোমেটিক পার্কিং সবকিছুই আছে, আপনারা এটার সঙ্গে পরিচিত। তো টেসলার ইন্টেরিয়র আসলে ইন্ট্রোডিউস করার ওরকম কোনো ইয়ে নাই, খুবই সিম্পল। অন্যান্য গাড়িতে যত কিছু আপনার ইন্ট্রোডিউস করা থাকে, তো টেসলাতে ওইভাবে কোনো কিছু নেই। ওই টেসলাতে যাবেন আর ইউনিক্লোর মধ্যে যাবেন, ওই একই <laughs> অবস্থা আপনার। তো যাই হোক, এখানে 360 ভিউ আমরা চেক করতে পারি এবং তার সঙ্গে আপনারা সিট হিটিং, সিট মাসাজ সবকিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এবং চাইনিজ মার্কেটে আমরা যেটা ইউজ করতেছি এটাতে ইংলিশ ইন্টারফেস নাই, যার কারণে এই জিনিসগুলোকে ওইভাবে এক্সপ্লেইন করা খুবই পেইনফুল। তারপরে হচ্ছে আমি কুইকলি আপনার একটা ট্যুর মানে কি কি জিনিসগুলো দেওয়া আছে, তো আগেরটার সঙ্গে এটা সিমিলার এবং ফাংশনগুলো আমি এখানে যেহেতু ইংলিশ ইন্টারফেস দিচ্ছে না তারা লোকাল মার্কেটের গাড়িটাতে, সেক্ষেত্রে এটাকে চেঞ্জ করা সম্ভব না। আর যেটা বললাম যে সবগুলো সিটি হচ্ছে আপনার electric, seat heating, seat massage activate করতে পারবেন। তার পাশাপাশি ওখানে এক্সট্রা কিছু ফাংশন দেওয়া আছে, যেমন ওই যে সিটগুলো আপনার আগে পিছিয়ে নেওয়া যায়। এই যে ইয়েটা প্রেস করতেছি তার রাইট সাইডের যে ইয়ে দেওয়া আছে ওটার মাধ্যমে। মডেল 3 একটা সময় অনেকের ড্রিম ছিল, বাট চাইনিজ মার্কেটে হচ্ছে আপনার মডেল ওয়াই, মডেল ওয়াইকে byd থেকে শুরু করে কেউই বিট করতে পারে না। অনেক চাইনিজ কোম্পানি আপনার nio যেমন অনভো L60 নিয়ে আসে, মডেল বিট করার জন্য, বাট কোনো রকমই পারতেছে না। বাট আপনার 2024-25 সালের যে মডেল ওয়াই, এটা নিয়ে আমার একটু ডাউট আছে। 24-এর যে মডেল ওয়াইগুলো বা এর আগে 23-এর মডেল ওয়াইগুলা, ওই ভার্সনগুলো খুব ভালো চলছে, বাট 25-এর যেটা, এটাতে কিছু জিনিস আছে ম্যাটেরিয়াল চেঞ্জ করা, সেক্ষেত্রে আপনি একটা কম্পার্টমেন্ট বক্সও আছে, ওটা ওইখানে এর মাধ্যমে সুইচের মাধ্যমে ওপেন করতে হয়, আমি খুঁজে পাচ্ছিলাম না। খুবই অল্প সময়ের মধ্যে ভিডিওটা আমাকে করতে হয়েছে এবং পরবর্তীতে আমি সাধারণত এইভাবে পরে আসে ভয়েস অ্যাড করি না, কিন্তু করার কিছু ছিল না সেই সময়, অলমোস্ট ওরা বন্ধ করে দিবে। আর সাইডের দিকে ওই যে লাইটটা দেখেন, লাইটের যে বারটা দেখতে পাচ্ছেন রেড কালারের, এটা একটা নতুন সংযোজন। আর স্টিয়ারিং হুইলসটা তো leather wrap steering wheel, switch Twitch যেগুলো আছে সবই আগের সেম স্টাইল, তো এগুলোতে কোনো পরিবর্তন নাই। তার পাশাপাশি এখানে ভয়েস কমান্ডের মাধ্যমেও আপনারা হচ্ছে জিনিসগুলোকে কমান্ড করতে পারবেন। ওয়্যারলেস চার্জার আছে। আর ওই যে মাঝখানে যেটা আমি ওপেন করলাম, ওখানে একটা বক্স দিয়ে দেওয়া আছে, তো ওটা দেখতে অনেকটা কার্বন ফাইবারের মতো ইয়ে লাগে। ওই ম্যাটেরিয়ালসটা একটু ডিফারেন্ট, টু কাপ হোল্ডারও আছে এবং আর্মরেস্টের সঙ্গে আপনারা একটা বক্সও পাচ্ছেন। ওই ডিজাইনটা কিছুটা চেঞ্জ, যেটা আগের মডেলের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করি। আর উপরের দিকে হ্যাজার্ড বাটনটা, আর ওই যে উপরের যে ম্যাটেরিয়ালস, এগুলো আগে অ্যালকান্টারা দিচ্ছিল, বাট এখন বুঝতেই পারতেছেন যে প্রাইস রিডিউস করতে হবে, যার কারণে টেসলাও এখন ধরে যে ম্যাটেরিয়ালসে চিপেস্ট, মানে চিপ না বলা যাবে না, বাট এক্সপেন্সিভ জিনিসগুলো কাভার করতে পারতেছে না। তো যাই হোক, ওভারঅল গাড়িটা সুন্দর আগেরটার মতোই, এবং আমি এর লাইটের ডিজাইনটা এখন আমার কাছে মনে হচ্ছে আরো বেশি শার্প, যেটা আরো সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করবো যে এরপরে আপনাদেরকে টেসলা মডেল ওয়াইটার সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। আবার দেখাবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।